সংক্ষিপ্ত আপনারা একটু বুঝে নিন কথাটা, হ্যাঁ সংক্ষিপ্ত অথবা অনুমিত গড় বলে এটাকে, বুঝছেন, পদ্ধতিতে গড়। এখন যেটা করবো এটার নাম হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। একই উদাহরণ থাকবে, এখান থেকে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতে। দেখেন এর ক্ষেত্রে আপনাকে এইভাবে দেওয়া থাকবে, আপনার শ্রেণী ব্যপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে। আপনি কি করবেন, শ্রেণী ব্যপ্তি থাকবে, গণসংখ্যাটা লিখলেন, লেখার পরে নেক্সট আপনি কি যে জিনিসটা করবেন, শ্রেণী মধ্যমানটা বের করে নেবেন। নতুন একটা জিনিস বের করতে হবে, এখানে হচ্ছে ধাপ বিচ্যুতি বের করা লাগবে। ধাপ বিচ্যুতিটা কি? ধাপ বিচ্যুতিকে ইউআই দিয়ে লেখা যায়, প্রকাশ করা যায়। ইউআই কি? ইউআই দ্বারা ধাপ বিচ্যুতিকে প্রকাশ করা যায়। আর ধাপ বিচ্যুতির সূত্রটা কি? X I minus A by H. আচ্ছা, এখন কথা উঠছে নতুন কিছু জিনিস আসছে। নতুন জিনিস বলতে কি, এক্স আই আপনার ইতিমধ্যে পরিচিত, তাই না? পরিচিত কি, এই যে মধ্যমানটা জানেন এক্স আই, এই এই জিনিসটা কি, এই ইজি বা কি মনে হতে পারে, না একদম ইজি। এখন কথা উঠছে দেখেন, এইচ বলতে বোঝে শ্রেণী ব্যবধান কত, এগারো থেকে বিশ, এগারো থেকে বিশের মধ্যে শ্রেণী ব্যবধান কত হচ্ছে, আমরা এগারো বারো তেরো এইভাবে গুনলে এগারো থেকে বিশের মধ্যে দেখছি দশ আছে শ্রেণী ব্যবধান, তাহলে এইচ এর মান কত, এইচ টেন। আপনি এখানে লিখে নিতে পারেন এই সমান সমান আমি কত পেয়ে গেলাম, দশ। এখন কথা উঠছে আছে এ আছে, এ বলতে অনুমিত গড়টা আপনাকে ধরে নিতে হবে। অনেকে এইটা নিয়েই প্যাঁচ খায়, এটা কি ধরবো, এটা কেউ বলে যে যেহেতু এখানে টোটাল কয়টা আছে আপনার পাঁচটা আছে, তাহলে মাঝের ধরা লাগবে, কেউ বলে যে শেষের থেকে ধরতে হবে আগে থেকে, এমন না। আমি সহজে আপনাদের বলে দিই, ডিরেক্টলি আপনার গণসংখ্যার দিকে তাকাবেন, সবচেয়ে বেশি গণসংখ্যা কত, মানে কোন ঘরে আছে সবচেয়ে বেশি গণসংখ্যা, সবচেয়ে বেশি বলতে মানে বড় গণসংখ্যাটা। দেখেন এখানে পঁচিশ আছে না, পঁচিশ, অর্থাৎ আপনি এর মানটা ধরবেন কি, এই যে যেখানে বড় গণসংখ্যা আছে এই শ্রেণীর মধ্যমান কত, এই শ্রেণীর মধ্যমান দেখেন পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, এইটা হবে আছে এর মান, মনে থাকবে এটা কত কিসের মান, এর মান হবে এটা। তাহলে অনুমিত গড় আপনি কত পাইলেন, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। আপনি এখানে কিন্তু লিখে নিয়ে যেতে পারেন পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। এইগুলো আমার প্রত্যেকটা লাগবে না, এই জন্য আমি কি করছি আগে থেকে কিন্তু লিখে রাখছি যাতে এগুলো কাজে লাগে। এখন দেখেন এটা বের করতে পারলেন। এখন এটা বের করতে হলে কি করবেন, আপনি এক্স এর মান জানেন, এক্স এর মান পনেরো পয়েন্ট পাঁচ, এর মান জানেন পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ ডিভাইডেড বাই এইচ টেন। আপনি সূত্র দিয়ে এইভাবে বের করে করে করতে পারেন। সূত্র দিয়ে যদি করেন, মনে করেন সাপোজ আমি একটা দেখাই, পরে সহজ টেকনিক দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন এক্স আই যদি পনেরো পয়েন্ট পাঁচ হয়, সাপোজ প্রথমে এটা করছি পনেরো পয়েন্ট পাঁচ মাইনাস এর মান কত পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ ডিভাইডেড বাই টেন, এমন যদি আপনি করেন টোটাল বাদ দিয়ে আমি কত পাই, এখানে যদি দেখেন হচ্ছে কত পাচ্ছি বলতে পারবেন? এখানে দেখেন পাচ্ছি, উপরে পাচ্ছি মাইনাস থার্টি বাই টেন করলে হয় মাইনাস থ্রি পাচ্ছি, অর্থাৎ এটার মান পাচ্ছি আমি মাইনাস থ্রি। এখন কথা হচ্ছে এইভাবে যোগ বিয়োগ করতে তো অনেক জটিল কাজ, এত দরকার কি? সহজ কথা, আপনি অনুমিত গড় যেটা ধরবেন সোজা সোজা এই ঘরের দিকে চলে যাবেন, যে এটা দিবেন জিরো, মনে থাকবে। উপরে উঠবে মানে মাইনাস হবে, নিচে উঠবে মানে প্লাস হবে। তাহলে জিরো লিখলেন, তাহলে কত? মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, আর এটা অটোমেটিকলি মাইনাস থ্রি হচ্ছে। আর নিচে যাবে মানে যে কটা ঘর আছে সব প্লাস যাবে, তাহলে নিচে কয়টা ঘর আছে? একটা ঘরই আছে, তাহলে এটা ওয়ান। যদি আরো থাকতো টু থ্রি ফোর, এইভাবে প্লাসের মান আসতো, আর উপরে গেলে মাইনাস আসতো। আপনাকে এইভাবে করে দেখার কোনো প্রয়োজন নাই, সহজ টেকনিক, এটাকে কিন্তু আপনাকে আমি দেখাই দিলাম। এখন নেক্সট যে জিনিসটা আছে, এর ক্ষেত্রে আপনার কি লাগবে? এফ I UI লাগবে। সো নতুন একটা ঘর কিন্তু এখানে অ্যাড করতে হবে। এ দেখেন নতুন একটা ঘর আপনাকে এখানে লাগছে এক্সট্রা। নতুন ঘরটাই, এটার নাম হচ্ছে এফ I UI. এর আগেরটা যেমন আমি এফ I x I করছিলাম না, এটা এফ I UI করে নিব, এটাই পার্থক্য। এখন কথা হচ্ছে এফ I UI জিনিসটা কি? এফ I UI বলতে এখানে তো আমি বের করেই নিয়েছি, তাই না? এফ I মান দেখেন, এই যে চার আছে আর তিন, মাইনাস থ্রি, ফোর আর মাইনাস থ্রি যদি গুণ করি তাহলে কত হয়? মাইনাস টুয়েলভ হয়। আমি এটা বসাবো মাইনাস টুয়েলভ, মাইনাস টু আর সিক্সটিন গুণ করলে কত হয়? মাইনাস থার্টি টু হয়। এভাবে আমি প্রত্যেকটা করবো, মাইনাস ওয়ানের সাথে করলে মাইনাস বিশ, আর জিরোর সাথে যাই গুণ করে জিরো হয়, ওয়ানের সাথে পনেরো করলে পনেরো হয়। এবার টোটাল এইগুলো কি করবো? যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করলে কি করতে পারি? মাইনাস বারো আর মাইনাস বত্রিশ করলে মাইনাস চুয়াল্লিশ, এর সাথে বিশ করলে মাইনাস চৌষট্টি, মাইনাস চৌষট্টি আর প্লাস পনেরো করলে মাইনাস ফোরটি নাইন, তাহলে এটা কত দাঁড়ালো? মাইনাস উনপঞ্চাশ। এই মানটা চলে গেছে। এখন আমি ডিরেক্টলি শুধুমাত্র এই যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র লিখব, এটাকে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। সংক্ষিপ্ত পদ্ধতির গড় সমান এ প্লাস, ওই যে এটাও সামেশন আছে, এফ I UI, সূত্র মনে রাখবেন, ডিভাইডেড বাই এন গুণ এইচ। এর মানটা কত আপনি কিন্তু ওখানে লিখছেন, আগে সাইড নোটে করে ফেলছেন বা এখানে আপনি লিখে দিতে পারেন, I think বুঝছেন। এর মানে আমি কত পাইছি? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। যোগ, এবার এফ I UI এর মান কত পালাম? মাইনাস উনপঞ্চাশ, এন এর মান কত? এইটটি গুণ এইচ এর মান টেন। আবার ডিরেক্টলি যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে দেখতে পাবেন যে মান আসছে কত। এটা আমি আপনি যোগ বিয়োগ করলে ক্যালকুলেটর ইউজ করতে পারেন, যখনই করবেন, করার পরবর্তীতে দেখবেন যে মান আসছে উনচল্লিশ দশমিক তিন সাত পাঁচ। এরপরে প্রায় লিখে দিতে পারেন, বা এরপরে সংখ্যা আসছে না তো প্রায় লিখে দেওয়াটা বেস্ট আর কি। এইটাই আসলো আপনার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আশা করছি আপনারা খুব সহজেই এটা বুঝছেন, কারণ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়টাও কিন্তু একটু জটিল প্রক্রিয়া, কারণ অনুমিত গড় ধরা লাগে। সো অনেকে প্যাঁচ খায় যে কিভাবে করবো ইত্যাদি। আমি মনে করছি যে এখন থেকে আপনাদের গাণিতিক গড় দিক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় দিক ইনশাল্লাহ একটা পারবেন। ইউজুয়ালি দেখবেন দুই সেটের মধ্যে এক সেটে থাকে ইউজুয়ালি, সো আপনাদের জন্য ইজি হবে। আন্তরিকভাবে দুঃখিত, জানি না আজকে কেমন অন্য এমন হচ্ছে, শুধু ক্লাসগুলো রেকর্ড করতেছি আর মাঝে মাঝে কেটে যাচ্ছে। সো আমি কিন্তু অলরেডি শেষ করে ফেলছিলাম মধ্য প্রচুর যেগুলো বাকি আছে দুইটা দেখাই ফেলছিলাম, এখন যে দেখছি রেকর্ড হয়নি। যাক, যাই হোক, আলহামদুলিল্লাহ যাই হয়েছে।
ভালোর জন্য হয়তো হয়েছে। যাই হোক, এখন আমি আবার আরেকবার আপনাদেরকে দেখাই। দেখেন এখন মধ্যক নির্ণয় যে জিনিসটা দেখবো, মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আগে বেসিক আগে বুঝিনি মধ্যক জিনিসটা কি বুঝি। এর আগে আমরা দেখছি গড় কি, প্রচুর নিয়ে আমরা নির্ণয়গুলো কিন্তু দেখছি গড় কিভাবে নির্ণয় করতে হয়। এখন দেখেন মধ্যক আছে, মধ্যক বলতে বোঝায় সাপোজ এমন আছে one two three four five, পাঁচজন সংখ্যা দেওয়া আছে, পাঁচজন পর পর আছে। এখন যদি বলে মিডিল নাম্বারটা কত, আপনি ডিরেক্টলি কি করতে পারেন, এদিকটা দুইটা বাদ দিয়ে এদিকটা দুইটা বাদ দিয়ে মিডিলে যেটা থাকে এটা মধ্যক বলে দিতে পারেন সহজে। অর্থাৎ মধ্য নির্ণয়ের সূত্র হচ্ছে যদি বিজোড় সংখ্যা থাকে, যেহেতু পাঁচটা নাম্বার আছে টোটাল, তাহলে কি বিজোড় সংখ্যার হচ্ছে সূত্রটা কি N plus one by two তম পদ। এন এর মান কত পাঁচ, তাহলে পাঁচ যোগ এক বাই দুই, তার মানে তিনতম পদটা কি হবে মধ্যক, এক দুই তিন, তিনতম পদ মধ্যক। এখন যদি ছয়টা থাকতো, অর্থাৎ জোড় সংখ্যা থাকতো পাঁচ ছয়, এখানে দেখেন জোড় সংখ্যা আছে কিন্তু টোটাল ছয়টা সংখ্যা আছে। এখন ছয়টা সংখ্যা থাকলে জোড় সংখ্যা নির্ণয়ের মধ্যক নির্ণয়ের সূত্র কিন্তু আবার আলাদা সূত্র। তখনকার ক্ষেত্রে সূত্র হয় হচ্ছে আপনারা দেখেন এন বাই টু তম পদ ও N by two plus one তম পদ, তম যে পদ হয় এই পদের যোগফল, পদের যোগফল যোগফল বাই টু। এখন দেখেন এন বাই টু বলতে কত, ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত তিনতম পদ, আর তিন প্লাস এক চারতম পদ, এখানে তিনতম পদ কত তিন, চারতম পদ চার, তাহলে কি হবে তিন যোগ চার বাই দুই, তাহলে তিন আর চার যোগ করলে সাত, সাতকে দুই দিয়ে ভাগ করলে কত আসে তিন দশমিক পাঁচ। এটাই আসবে কি আপনার মধ্যকের মান। এমসিকিউতে দিলে এই টাইপেরটা দিবে, আপনার এমসিকিউ কিন্তু এখান থেকে শেষ হয়ে গেল। এখন দেখেন মধ্যক আমি এক্সাম আসলে কিভাবে করতে পারি, এখান থেকে মধ্যক কিভাবে নির্ণয় করতে পারি। এখানে নতুন একটা জিনিস আসবে মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে পারি, এই যে মেন যে গণসংখ্যাটা দেওয়া থাকবে না আপনার, এই গণসংখ্যাটা টোটাল প্রথম যে মানটা থাকবে প্রথম মানটা বসাই দেবেন, ফোর আছে ফোর, তাহলে ফোরের সাথে ষোলো যোগ করবেন, মানে পরেরটার সাথে যোগ হবে, তাহলে চার আর ষোলো যোগ করলে বিশ, বিশের সাথে আবার পরেরটা যোগ করলে কত হয় চল্লিশ, চল্লিশের সাথে আবার পরেরটা যোগ করলে পঁচিশ, অর্থাৎ পঁয়ষট্টি, পঁয়ষট্টির সাথে আবার যদি পাঁচ যোগ করেন তাহলে কত হয় সত্তর। মানে আপনি বুঝবেন কি করে আপনার হয়েছে কিনা, এই যে সত্তর টোটাল গণসংখ্যাগুলো যোগ করে দেখলেন যে চার ষোলো বিশ চল্লিশ, এভাবে যোগ করলেন, পরে দেখছেন সত্তর আইসে। এই দুটো মান যদি সমান হয় তাহলে মনে করবেন আপনার ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় হয়েছে। হ্যাঁ, এটাকে মিডিলে করতে হবে না, আমার মিডিলে এমন জায়গা রয়েছে বলে আমি মিডিলে ক্রমযোজিত গণসংখ্যা লিখেছি, পরে গণসংখ্যা লিখেছি। আপনার আগে গণসংখ্যা পরে ক্রমযোজিত গণসংখ্যা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখেন এটা নির্ণয় করতে হলে আগে মধ্যক নির্ণয়ের সূত্রটাকে দেখেন। মধ্যক, ফার্স্ট মধ্যকের সূত্র জানতে হবে, L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম, এইটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। এখন কোনটা কি, সত্তর যেটা বেরোলো এটা কিন্তু এন এর মান, এন টু কত, তাহলে আমার এন বাই টু করে নেওয়া লাগবে, অর্থাৎ মধ্যক শ্রেণী কত আমাকে বের করে নিতে হবে। তাহলে যদি আপনি এখান থেকে এন বাই টু করেন, অর্থাৎ সত্তর ডিভাইডেড বাই টু করে নেন, তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যেখানে আছে সেটাই হবে আপনার মধ্যক শ্রেণী। পঁয়ত্রিশ কোথায় আছে এইভাবে কিন্তু আমি গণসংখ্যাতে বুঝতে পারছিলাম না কোথায় আছে, এই জন্যই ক্রমযোজিত গণসংখ্যাটা আমি করে নিয়েছি। এখন দেখেন, এই দেখেন এখানে চার বলতে বোঝাচ্ছে এক থেকে চার পর্যন্ত সংখ্যা ওখানে আছে, বিশ বলতে বোঝাচ্ছে চারের পর, অর্থাৎ পাঁচ থেকে বিশ পর্যন্ত এখানে আছে, এখানে চল্লিশ বলতে বোঝাচ্ছে বিশের পরে একুশ থেকে চল্লিশ পর্যন্ত আছে। আমার লাগবে কত, পঁয়ত্রিশ না, তার মানে এই ঘরে একটা মাস বিক্রি আছে, এখানে আমার মধ্যক আছে, বুঝছেন? তার মানে এখানে যেহেতু চল্লিশ মানে এখানে একুশ থেকে চল্লিশ আছে, তার মানে মধ্যক শ্রেণী কত, একত্রিশ থেকে চল্লিশ। তাহলে এখানে আপনি কিন্তু লিখে নিতে পারেন মধ্যক শ্রেণী আপনার সুবিধার্থে। মধ্যক শ্রেণীটা কত বেরোলো, মধ্যক শ্রেণী সমান আপনার বেরোচ্ছে একত্রিশ থেকে চল্লিশ। আর একটা জিনিস মনে রাখবেন, সব জায়গায় একই, যে আপনার যে মধ্যক শ্রেণী যেটা বেরোবে বা প্রচুরক শ্রেণী যেটা বেরোবে, যে নিম্ন মানটা এইটাই হবে অলওয়েজ কিসের মান, এল এর মান। অর্থাৎ এখানে নিম্ন মান বলতে কি দেখেন, এর নিম্ন মানটা কত, একত্রিশ না, তাহলে এখানে এল সমান সমান কত, এই যে এল এর যে মানটা দেখছেন নিম্ন মান অর্থাৎ একত্রিশ। আর এই জিনিসটা কি শ্রেণী ব্যবধান, এগারো থেকে বিশের মধ্যে কয়টা সংখ্যা আছে, অথবা একুশ থেকে ত্রিশের মধ্যে কয়টা আছে, তার মানে এই এর মান কত দাঁড়ালো, দশ বেরোলো। এখান থেকে আমি পাচ্ছি। এখন নতুন কি আছে, এন বাই টুর মান তো পেয়েছি পঁয়ত্রিশ, একটু পাইছি। এখানে এফসি আর এফ এম, এফসি আর এফ এম অনেকে গুলাই ফেলে, কিভাবে মনে রাখবো কি করবো, অনেকে প্যাচ লাগাই বলে যে ভাইয়া জানি না এফসি আর এফ এম গুলাই যায়, কোনটা এফসি হবে কোনটা এফ এম। সহজে করার জন্য বলে দিই, এফসি আর এফ এম বলতে আমি মনে রাখলাম, এফ এম বলতে আমি মেন মনে রাখতাম, যে শ্রেণীটা হইলো মেন গণসংখ্যা কত দেখেন তো বিশ না, মানে আমি এইটা মনে রাখতাম, দেখেন এইটা এফ এম মেন গণসংখ্যা, আর এফ সি বলতে বোঝায় এই যে মিডলে যে ক্রমযোজিত গণসংখ্যা আছে না, এর আগেরটা হবে, অর্থাৎ এইটা হবে কি এফ সি। মনে রাখবেন সি মানে কম্পালসারি, আমি মনে রাখতাম আর কি, আর এফ মেনতে মেন মনে রাখতাম আমার সুবিধার্থে। সো গণসংখ্যা অনুযায়ী যে ঘরে আছে, অর্থাৎ যেটা আপনার মধ্যক শ্রেণী হবে তার মেন গণসংখ্যাটা এফ এম মেন, আর সিটা হবে কি যেটা আপনার ক্রমযোজিত গণসংখ্যা ওই শ্রেণীর আগেরটা হবে। তাহলে এখানে দেখেন দুইটা অবশ্যই এখানে মিলে গিয়েছে, মেলার কোনো নাও মিলতে পারে, নাও ইউজুয়ালি মেলে, এটা কিভাবে মিলছে জানি না। সেটাই হলো এফ এম, এফ এম আর একটা কি দাঁড়ালো এফ সি, এফ সিটা দুটাই বিশ হয়েছে। তাহলে দেখেন প্রত্যেকটা মান এখানে দেওয়া আছে, আমি এখন জাস্ট শুধু মানগুলো বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু আমার মধ্যকের মান বেরিয়ে যাবে। কিভাবে বসাতে পারি, এখানে এল এর মান কত পেয়েছি, একত্রিশ পেয়েছি, প্লাস এন বাই টুর মান ডিরেক্ট আমি পঁয়ত্রিশ পেয়েছি বসিয়ে দিলাম, এফ সি মানে বিশ গুণ এইচ মানে টেন বাই টোয়েন্টি। তাহলে এখানে যদি আমি করি একত্রিশ থাকে প্লাস পনেরো থাকে গুণ জিরো পয়েন্ট ফাইভ থাকে, আপনারা ক্যালকুলেটার ইউজ করবেন না তো প্যারা নেবেন না। একত্রিশ যোগ সাত দশমিক পাঁচ তার মানে আটত্রিশ দশমিক পাঁচ, এটা কিন্তু বেরিয়ে গেল মধ্যকের অ্যান্সার। শেষ। I think মধ্যক নির্ণয় কীভাবে করতে হয় আপনারা বুঝছেন, এই যে কোনটা কীভাবে ধরবো এত প্যারা নেওয়া লাগবে না। আর নেক্সট একটা জিনিস বাকি আছে, সেটা হলো প্রচুরক। আমি অলরেডি করাইছিলাম, আগে প্রচুরক করাইছিলাম, পরে মধ্যক দেখাইছিলাম, বাট ভিডিও রেকর্ড হয়নি। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি বের করবো হচ্ছে প্রচুরকটা আপনাদেরকে দেখাবো। প্রচুরকের জন্য এত কিছু করা লাগবে না বা এত প্যারা নেওয়ারও দরকার নেই, এফ এম এফ সিটি কিছু লাগবে না, ক্রমজিত গণসংখ্যা লাগবে না, এটা আমরা কেটে দিই। শুধু বের করবো কি প্রচুরক। জাস্ট এক্সামে তো এগুলো দেওয়াই থাকে, শ্রেণীভেদ আর গণসংখ্যা তো মাস্ট দেওয়াই থাকবে। সো আমি এখান থেকে কি করবো, জাস্ট আপনারা এখানে বের করবেন প্রচুরকটা বের করবেন। এটা প্রচুরক লিখে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, আমি লিখে দিতে পারি প্রচুরক। আচ্ছা, প্রচুরক জিনিসটা কি করার আগে আমি জাস্ট বলি প্রচুরক কি এমসিকিউর ক্ষেত্রে দিতে পারে। প্রচুরক বলতে মনে করেন এমন আছে এক দুই দুই তিন চার পাঁচ। এখন যদি বলি এখানে প্রচুরক কত, প্রচুরক মানে সবচেয়ে বড় সংখ্যা পাঁচ না, এমন না, সবচেয়ে বেশি বার যেটা আছে সেটা প্রচুরক। দেখেন চার আছে তিনবার সর্বাধিক, তার মানে প্রচুরক কত চার। এটা এমসিকিউতে আপনাদেরকে দিতে পারে, দেখেন বুঝছেন, কারণ আমার ইয়েটা নিয়ে নিই। তাহলে দেখেন কিভাবে এক্সামে কিভাবে করতে হবে। এখন কথা হচ্ছে এটা আগে আমি দেখে নিই প্রচুরকের সূত্রটা কি। সবচেয়ে সহজ প্রচুরক নির্ণয় সূত্র বা প্রচুরক সবচেয়ে সহজ, এক্সামে দেয় ইউজুয়ালি প্রচুরক মধ্যক যে কোনো একটা দিতে পারে। L plus F one by F one plus F two গুণ এইচ। কিছু জিনিস নতুন এসে এল বলতে আপনারা কিভাবে বুঝবেন কোনটা এল? এখানে দেখেন সবচেয়ে বেশি কত আছে, বেশি বার আছে কত পঁচিশ দেখছেন, তার মানে পঁচিশের যে শ্রেণীটা আছে এইটাই হবে প্রচুরক শ্রেণী। তার মানে প্রচুরক শ্রেণী কত আপনি এখানে লিখে নিতে পারেন। আপনার এমসিকিউ বা এমসিকিউর ক্ষেত্রে কিন্তু দেয় বলে কোনটা প্রচুরক শ্রেণীর নিম্নমান কত, প্রচুরক শ্রেণীর উচ্চ মান কত। দেখেন প্রচুরক শ্রেণী কত একচল্লিশ থেকে পঞ্চাশ, এইটা কিন্তু প্রচুরক শ্রেণী। আর এল বলতে আমি আগেই বলেছি সবসময় নিম্নমানটা হবে, তাহলে এখানে এল এর মান কত বলেন তো, এল সমান সমান কিন্তু আপনি পাচ্ছেন একচল্লিশ পেয়েছেন। এইচ তো জানেনই টেন বা ডিভাইডেড প্রত্যেকটার ক্ষেত্রে একই হয়। এখন দুইটা জিনিস আছে, একটা এফ ওয়ান একটা এফ টু। ওয়ান বলতে কি ওয়ান আগে টু পরে, বা ওয়ান ছোট টু বড়। ওয়ান আগে বলতে কি পঁচিশের সাথে একবার কি করবেন, এটা তো বুঝেছেন এটা বেশি আছে তাই প্রচুরক, তাহলে এর সাথে আগেরটা মাইনাস করবেন। অর্থাৎ এফ ওয়ান বলতে আমি কি বলতে পারি পঁচিশ মাইনাস বিশ সমান সমান পাঁচ, আর এফ টু বলতে কি করতে পারি, টু মানে পরে, তাহলে পঁচিশের সাথে এটা বাদ দিবেন। মনে করেন ডিরেক্টলি আপনি বাদ দিলেন কত, পঁচিশের সাথে যদি সরি এটা আমার পনেরো ছিল মুছে গেছে, পঁচিশের সাথে কি করবেন পনেরো বাদ দিবেন, তাহলে কত হইলো পঁচিশ মাইনাস পনেরো করলে কত দশ বেরোলো। এই দেখেন টোটাল তাহলে আমি এফ ওয়ান করে এখানে টু। হ্যাঁ এখন অনেকে প্রশ্ন করেন পঁচিশ যদি এখানে থাকতো তাহলে এর পরে তার সংখ্যা নেই, কি করবো ভাইয়া? তখন করবেন এটা পঁচিশের পরে যদি কিছু না থাকে এফ টু বের করার ক্ষেত্রে তাহলে পঁচিশ মাইনাস জিরো লিখবেন, যদি প্রথমটাই থাকে তাহলে এফ ওয়ান বের করার ক্ষেত্রে কি করবেন পঁচিশ মাইনাস জিরো, কোনো সমস্যা নেই। এইটা কেন ঠিক করলাম, এটা পনেরোই হবে, আমি মিস্টেক করছি আর কি। এটা টোটাল এন এর মান আসবে আশি, ওটা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে ছিল, বুঝছেন। আচ্ছা জাস্ট আপনারা এটা দিয়ে করে নেন। এখন দেখেন এল এর মানটা কত পেয়েছি আমি একচল্লিশ পেয়েছি, জাস্ট এখন বসাবো। এফ ওয়ান এর মান কত পেয়েছি ফাইভ পেয়েছি, নিচে F one five plus ten গুণ টেন, তাহলে এখন আমি যোগ বিয়োগ করতে পারি একচল্লিশ, পাঁচের সাথে দশ যোগ করলে গুণ করলে কত হয় পঞ্চাশ, নিচে থাকে পনেরো, তার মানে একচল্লিশ plus three point three three three, এটা চলতেই থাকছে আর কি। তার মানে টোটাল আসবে এখানে চুয়াল্লিশ দশমিক তিন তিন তিন, এ প্রায় লিখে দেবেন, প্রায় লিখে দেওয়াটা সবচেয়ে ভালো আর কি। আচ্ছা যাই হোক, এইটাই আমার বেরোলো কাঙ্ক্ষিত সে প্রচুরক। আচ্ছা এখন আমি আপনাদেরকে কিন্তু আজকের ক্লাসে যেগুলো লিখিত অংশে যেগুলো আসবে, অর্থাৎ শুধুমাত্র আপনার গ্রাফ চার্টের যেগুলো আছে আয়তলেখ, গণসংখ্যার বহুভুজ এবং অজীব রেখা বাদে বাকিগুলো কিন্তু আমি আপনাদেরকে কিন্তু শেষ করাই দিয়েছি। মানে ইউজুয়ালি যেমন ঢাকা বোর্ডের আগের বার কিন্তু ওই তিনটা দিইনি একটা, এগুলো করলে কিন্তু আজকের ক্লাসে প্রায় পঁচিশ মার্ক আপনাদেরকে আমি শেষ করাই দিয়েছি, এখানে এমসিকিউ দেখাইছি সবকিছু। কিন্তু আমি আজকের ক্লাস নেক্সট যে ক্লাসটা থাকবে সেটা আপনাদেরকে আমি গ্রাফ চার্টের ইয়ে যেগুলো আছে, অর্থাৎ গণসংখ্যার বহুভুজ আছে, অজীব রেখা আছে, আয়তলেখ আছে, ওইটা ওই ক্লাসে দেখাবো পরবর্তী ক্লাসে। হ্যাঁ আজকে যে ক্লাসটা করেছি এটাই যদি আপনাদের কোনো প্রবলেম থাকে কমেন্টে মাস্ট বি জানাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা আমি যে ক্লাসটা করাইছি পুরো ক্লাসের উপরে কিন্তু নোট তৈরি করবেন, নোট তৈরি করে এটা গ্রুপে শেয়ার করবেন। এর থেকে কিন্তু আমি বুঝতে পারবো আপনারা ঠিক করে ক্লাসটা করছেন কিনা, বুঝতে পারছেন কিনা বা কি প্রয়োজন। হ্যাঁ অনেকে জিজ্ঞেস করছে ভাই আপনারা লাইভ ক্লাস নেবেন কিনা, হ্যাঁ অবশ্যই নিব। আমার ক্ষেত্রে আমি আগেই বলেছি যে ইন্ট্রোডাকশন যে ক্লাসটা আছে, ইন্ট্রোডাকশন ক্লাসে কিন্তু আমি বলেছিলাম পরিসংখ্যানটা করাবো, শেষ হলে আমি লাইভ ক্লাসগুলো সৃজনশীল এমসিকিউ ওইগুলো করবো। এর ক্ষেত্রেও তাই, এটা যে করালাম পরবর্তী আরেকটা ক্লাস আমার সব শেষ হয়ে যাবে পরিসংখ্যানে। নেক্সট আমি যে জিনিসটা আছে আমি বোর্ড কোশ্চেন করাবো, বোর্ডের সৃজনশীল এমসিকিউ, ওইগুলো করানোর সময় ওইগুলো লাইভ ক্লাস হবে। সো সেখানে কিন্তু আপনারা লাইভে যুক্ত থাকতে পারবেন। তবে তার আগে অনেকে দেখছে আমাদের গ্রুপে জয়েন আছে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জয়েন নাই, তাদেরকে বলবো দয়া করে আমাদের EduVision-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জয়েন থাকেন, কারণ সেখানে কিন্তু আগে আগে সব কিছু আপলোড করা হবে, গ্রুপে আপডেট একটু পরে দেওয়া হচ্ছে আর কি। তাই আপনাদের আশা করছি আপনারা আজকের ক্লাসটা সবগুলো বুঝেছেন। আর দুঃখিত যে আমার বারবার রেকর্ডটা বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য আমি অলরেডি দুইবার শেষ করছি, বাট পরে দেখছি যে কিছু রেকর্ড হয়নি, এই জন্য একটু এমন দাগ দাগ রয়েছে আর কি। আশা করছি আপনারা আমার ক্লাসটা বুঝছেন, আর যদি কিছু না বুঝেন তাহলে কমেন্টে জানিয়েন। আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।